হায় হায়, বিমান দুর্ঘটনার মধ্যরাতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। এইদিকে সকাল থেকেই জামাতের আমির এবং বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের হাতে গণধোলাই খাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি একশো জন মিলে যে যাচ্ছে রুগী।
ওনারা একজন আসছে, একজনের সাথে আরো পঞ্চাশ জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য, বালের রাজনীতি করে।
পুরো টোটালি রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে। বিরাট দিবে তারা আসতে পারতেছে না, রুগী।
দুর্ঘটনা বলবেন না আমাদের শিশু হত্যা বলবেন?
এমন ভয়াবহ ঘটনার পর বরাবরের মতোই বাংলাদেশের রাজনৈতিক দল ও নেতা এবং মিডিয়ার আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে।
জামাতের আমিরের সাথে উত্তরায় কি অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে?
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন সম্পূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে জানেন আজকে বাংলাদেশে ঢাকা উত্তরা একটি স্কুল অ্যান্ড কলেজের উপর একটি বিমানের দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক শ্রোতা, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা হচ্ছে আর এরই মধ্যে পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন, সেখানে গিয়ে জামাতের আমির সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতাকর্মীরা হামলার শিকার হয়েছেন, তাদেরকে শিক্ষার্থীরা ধাওয়া দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এই বিমানের দুর্ঘটনাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ওনারা একজন আসছে, একজনের সাথে আরো পঞ্চাশ জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য, বালের রাজনীতি করে।
ভাই, জামাতের আমির সাহেবের এখানে কাজটা কি? উনি আসছে তারপরেও ভালো কথা, রাস্তাটাকে রুগী আসার রাস্তাটাকে বন্ধ করে দিছে। আপনারা ক্যামেরাটা একটু ঘুরে দেখান, পুরো রাস্তাটাই পুরো টোটালি রাস্তাটাই বন্ধ করে দিছে। বিরাট দিবে তারা আসতে পারতেছে না, রুগী আসতে পারতেছে না, অ্যাম্বুলেন্স আসতে পারতেছে না, সব বন্ধ করে দিচ্ছে।
ভাই এগুলা কি? আমরা ওইখানে স্ট্রাগল করতেছি যেন আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে। ওনারা একজন আসছে, একজনের সাথে আরো পঞ্চাশ জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছে। কেন ভাই? ওনা উনি না আসলে কি উনি দুটো ভোট বেশি পাবে? ওনার চেয়ে ওনার ভোটের চেয়ে কি দুইটা জীবনের দাম বেশি না? উনি দুই দিনের দুটো জীবনের কথা চিন্তা না করে দশ জনের পঞ্চাশ জন পাতি নেতা নিয়ে আসছে।
ভোট নেওয়ার জন্য বালের রাজনীতি করে।
প্রতিদিনের মতোই স্কুলটিতে ছুটির ঘন্টা বেজেছিল। শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে লাইনেও দাঁড়িয়েছিল। স্কুল থেকে বের হয়ে তাদের যাওয়ার কথা ছিল বাসায়। বাইরে কারো বাবা, কারো মা কিংবা স্বজনরা অপেক্ষা করছিল। প্রতিদিনের মতো স্কুল শেষে খুশি খুশি মনে বাড়ি ফিরবে, কিন্তু তাদের অনেকেরই আর বাড়ি ফেরা হলো না। কেউ হয়তো আর কখনোই বাড়ি ফিরবে না। কেউ এখন মৃত্যুর সাথে লড়ছে হাসপাতালে। মুহূর্তে কান্নায় ভারী হয়ে ওঠে ঢাকার উত্তরা দিয়াবাড়ির আকাশ, যেখানে কিছুক্ষণ আগেও ছিল শিক্ষার্থীদের কলরব, সেখানে এখন শুধুই আর্তনাদ। এজন্য এক ভয়াবহ দুঃস্বপ্ন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ইতিহাসে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। একুশে জুলাই দুপুরে স্কুলটির একটি ভবনের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়লে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আহত ও দগ্ধ হয়েছে দেড় শতাধিক, যাদের বেশিরভাগই শিশু শিক্ষার্থী। তবে ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদের বেশিরভাগের অবস্থা ক্রিটিক্যাল বা গুরুতর বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন। হাসপাতালের বার্ন ইউনিটগুলোতে স্বজনদের আহাজারি চলছে। এমন ভয়াবহ ঘটনার পর বরাবরের মতোই বাংলাদেশের রাজনৈতিক দল ও নেতা এবং মিডিয়ার আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে কঠোর বিমান নিরাপত্তা প্রোটোকল মানা হয়েছিল কিনা। প্রশ্ন উঠেছে সরকারি অব্যবস্থাপনা নিয়ে। দমন পীড়নের জন্য সরকারি উপদেষ্টারা কন্ট্রোল রুম খুলে বসতে পারেন, কিন্তু এত বড় দুর্ঘটনার জন্য এখনো কোনো কন্ট্রোল রুম চোখে পড়ছে না কেন, সে প্রশ্ন তুলেছেন অনেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাধারণত পরীক্ষার ফল প্রকাশ হলে এমন ভাবে খোঁজা হয়, কিন্তু না, একুশে জুলাই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে বাবা মায়েরা খুঁজছিল তাদের নিখোঁজ সন্তানদের নাম। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পাঁচশো বিশ নম্বর কক্ষের বাইরে ছোট্ট মেয়ের ছবি হাতে ঘুরছেন এক তরুণী। যার সঙ্গে দেখা হচ্ছে তাকেই জিজ্ঞেস করছেন ছবির মেয়েটিকে কেউ দেখেছেন কিনা। কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, কোথাও দেখেছেন আমার কলেজার টুকরাকে, একটু খুঁজে দেন না। লাকি আক্তারের দুই সন্তান পরে মাইলস্টোন স্কুলে। তিনি বিলাপ করছিলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। প্রায় হাজার খানেক শিক্ষার্থীর স্বজনদের জন্য বিভীষিকাময় একটি দুপুর হয়েছিল একুশে জুলাইয়ের দুপুরটি। এটি ছিল যেন এক ভয়ঙ্কর সোমবার। আইএসপিআর বিজ্ঞপ্তি এবং বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই, যার টেল নাম্বার ছিল সেভেন জিরো ওয়ান, ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে ঠিক একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। দুর্ভাগ্যজনকভাবে ফ্লাইটটি মাত্র কয়েক মিনিট স্থায়ী হয়েছিল। প্রায় দেড়টার দিকে বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে আছড়ে পড়ে। দৈনিক প্রথম আলো এক স্কুল শিক্ষার্থী যে নিজে দুর্ঘটনাটি খুব কাছ থেকে দেখেছে তার বরাত দিয়ে বলেছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চত্বরে একাধিক ভবন রয়েছে। সোমবার যে ভবনের সামনে বিমান দুর্ঘটনা ঘটে তা দোতলা, নাম প্রজেক্ট টু। দুইতলা মিলিয়ে মোট ষোলোটি ক্লাসরুম, চারটি শিক্ষকদের রুম। প্রাথমিকের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হয় এই ভবনে। বিমানটি যেখানে ভেঙে পড়ে সামনে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাস হয়। প্রাথমিকের ক্লাস ছুটি হয়ে গেলে এখানে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের কোচিং হয়। আচমকা স্কুলের ভবনে বিমানটি আছড়ে পড়লে দাউ দাউ করে আগুন ধরে যায়। এর পরের দৃশ্য ছিল অবর্ণনীয়, চারদিকে ধোঁয়া, আর্তনাদ।
এদিক ওদিক ছোট্ট ছোট্ট পোড়া দেহ, প্রাণপণে এদিক ওদিক ছুটছিল সবাই। উদ্বিগ্ন অভিভাবকরা স্কুল প্রাঙ্গণে ভিড় করেন। তাদের মুখে ভয় ও হতাশার ছাপ। মরিয়া হয়ে তাদের সন্তানদের খুঁজছিলেন। আতঙ্ক ও শোকের দৃশ্য ছিল হৃদয় বিদারক। অভিভাবকরা পাগলের মতো ছুটছিলেন, কেউ কেউ আহত শিশুদের কোলে নিয়ে, আবার কেউ কেউ নিখোঁজ প্রিয়জনের জন্য চিৎকার করছিলেন। চারদিকে ছিল স্বজন হারা কান্না। পাগলের মতো ছোট্ট সন্তানকে খুঁজছেন মা বাবা। কারো আবার দুই সন্তানই একই স্কুলে পড়ে, এক সন্তানকে খুঁজে পেয়েছেন, অন্যজনের খবর নেই। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত ফ্লাইটের পাইলটেরও। এই দুর্ঘটনায় বাংলাদেশ সরকার মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করেছে। শোক জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও শোক জানিয়েছেন। তবে বরাবরের মতোই দুর্ঘটনার পর বাংলাদেশের রাজনীতিবিদদের আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, ঢাকা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদেরকে দেখতে কয়েকজন উপদেষ্টা ও রাজনীতিবিদরা পরিদর্শনে গেলে হাসপাতালটির ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। দুপুরে আহতদের হাসপাতালে ভর্তি করার পরপরই সেখানে যান সরকারের ছয়জন উপদেষ্টা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামীর আমির শফিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা একের পর এক হাসপাতালটিতে চিকিৎসাধীন আহতদের দেখতে যান। তাদের প্রোটোকল এবং তাদের সঙ্গে থাকা লোকজনের ভিড়ে হাসপাতালের ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। সে সময় সেখানে উপস্থিত অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। বাধ্য হয়ে অনেকে রাজনৈতিক নেতাদের উপর চড়াও হতেও দেখা গেছে। সামাজিক মাধ্যমে এ নিয়ে অনেকে ক্ষোভ ঝাড়েন, কেউ কেউ আবার সরকারের অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন
জামাতের আমিরের সাথে উত্তরায় কি অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে বা তেমন কোনো পরিস্থিতি হয়েছে? হ্যাঁ দর্শক, তেমন একটা পরিস্থিতি হয়েছে, তবে তার সঙ্গে অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে কিনা জানি না। একটা মেয়ে দেখলাম খুব তীব্র স্বরে মানে প্রতিবাদ করছে। আসলে আজকে উত্তরায় একটা অস্বাভাবিক পরিস্থিতি, এখানে কাউকে সম্মান সৌজন্য দেখানোর মতন অবস্থা না। এখানে হচ্ছে একটা মানবতার একটা বিপর্যয় ঘটেছে। সেখানে যারা গেছেন এত ভিড়ভাট্টা, সেখানে মানে আহত নিহতদের তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে সরানো, পাঠানো, তারপরে প্রচুর হতাহত তাদেরকে উদ্ধার করা, মোট কথা এই কাজ করতে যেয়ে যে পরিমাণ স্রোত, এখানে তাৎক্ষণিকভাবে যেহেতু অনেকে ছুটে গেছেন রাজনৈতিক নেতারা এবং তাদের সঙ্গে এক মানুষজন থাকে, ফলে একটা চাপ পড়েছে, সেই চাপে অনেকে বিরক্ত হয়েছেন। হয়তো জামাত ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনিও গেছেন যখন তার দলবল নিয়ে স্বাভাবিকভাবেই সবাই দৌড়াবে, মানুষজনও এসছে, ওনারাও তাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব যে মানুষের পাশে থাকা, সেই কাজটা করতে যে হয়তো একটা ভিড়ভাট্টা তৈরি হয়েছে। আমি দেখলাম যে আরেকটা ছবি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গাড়িতে নেমে তিনি জায়গা করে দিচ্ছেন যাতে অ্যাম্বুলেন্সগুলো দ্রুত আসা যাওয়া করতে পারে। তো সেরকম একটা পরিস্থিতিকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে জামাতের আমিরের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন। এখানে বলা হচ্ছে যে ঢাকা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি উড়োজাহাজের বিধ্বস্ত ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আচ্ছা, এই দুর্ঘটনার খবর পেয়ে হতাহতদের চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে ছুটে গেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে ফেসবুকের কিছু আইডিতে দাবি করা হয়, আহতদের দেখতে উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে গেলে জামাত আমিরের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে একটি পক্ষ। এটা কোনো রাজনৈতিক কোনো কার্যকারণ নেই। এখানে হয়তো কেউ ক্ষুব্ধ হয়েছেন যে জামাতের আমিরের সাথে অনেক লোকজন এসছে, তারা হয়তো সেই পথের মধ্যে অবস্টাকল হয়েছে, তখন কেউ ক্ষুব্ধ হয়েছে, এটা হইতে পারে। তাৎক্ষণিক এরকম হতাহতদের দেখতে যেও অনেক রকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে হয়েছে, তখন মানুষ আবেগ আপ্লুত থাকে। তো সেই ঘটনায় যেটা বলছেন যে তবে সেখানে এমন কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটা পোস্টে তেমন কথা বলেছেন। তিনি বলেছেন, উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে দুর্ঘটনা কবলিত ছাত্রছাত্রীদের দেখতে গিয়েছিলাম। আমার সঙ্গে সেখানে কেউ কোনো অসৌজন্যমূলক আচরণ করেনি। স্বাভাবিকভাবে মানুষের অতিরিক্ত চাপের কারণে হাসপাতাল এবং মেডিকেল কলেজ সংশ্লিষ্ট ব্যক্তিরা ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। ভিড়ের মধ্যেও হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করে রোগীদের দেখার সুযোগ করে দিয়েছেন। আমি তিনি আরও লেখেন, মহান রবের দরবারে সব আহত রোগীর জন্য আশু সুস্থতার দোয়া করছি এবং হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। দুঃখজনক হচ্ছে যে এগুলোর মধ্যেও আবার অনেকে রাজনীতি খোঁজার চেষ্টা করছে, মনে করতেছেন যে তার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ, অসহযোগিতা বা বিক্ষোভ করলে তার বিরুদ্ধে এটা মনে হচ্ছে যেন একটা রাজনৈতিক একটা কোনো প্লাস পয়েন্ট, যে না তারা জামাতের রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করলো, এমন একটা ভাবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। এখানে এইরকম পরিস্থিতিতে আবেগ আপ্লুত মানুষের এবং যারা কর্মীরা তাদের ওরকম তোপের মুখে এটা যে কেউ পড়তে পারেন, এটা প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে যে কেউ। তো এটাকে নিয়ে মানে খুব উচ্ছ্বাস উচ্ছ্বসিত হওয়া বা এই মানে চরম একটি মানবিক বিপর্যয়ের মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করাটা খুব দুঃখজনক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আস্তে আস্তে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। আসলে এর পেছনে কি ছিল, কার হাত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সেখানে জামাতের আমির এবং ছাত্র দলের সভাপতি এবং রুহুল কবির রিজভী, বিএনপির বড় নেতা সকলেই গিয়েই হামলার শিকার হয়েছেন শিক্ষার্থীদের উপর এবং সাধারণ জনগণের উপর। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এই ঢাকা স্কুল অ্যান্ড কলেজের উপর যেই এই বিমান বিধ্বস্তের একটা ঘটনা ঘটলো, এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে কোন আপডেট আবার নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।